নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি মোস্তাক মনির, বাড়িপটল পিংনা, জামালপুর, বাংলাদেশ থেকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি অত্যন্ত জটিল তত্ত্ব, তথ্য এবং দর্শন নিয়ে, আর তা হলো দৈহিক খাদ্য এবং রুহানি খাদ্য কাকে বলে এবং দৈহিক খাদ্য এবং রুহানি খাদ্যের মধ্যে পার্থক্য কী। এই বিষয়টি আপনাদের সম্মুখে সুস্পষ্ট করার জন্য এবং আপনাদেরকে অবগত করানোর জন্য এবং আপনাদের জ্ঞানত বিষয়টি উপলব্ধি করার জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। আশা করি আপনারা আমার যদি প্রতিটি শব্দ, প্রতিটি কথা, প্রতিটি বাক্য অত্যন্ত মনোযোগ সহকারে শোনেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন। আমরা যেহেতু আশরাফুল মাখলুকাত সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব এবং মানুষ, সুতরাং আমাদের দৈহিক খাদ্য আছে এবং আমাদের রুহানি খাদ্য আছে। তো আমাদের দৈহিক খাদ্য সম্পর্কে আমাদের সকলেরই আমাদের জানা আছে যে যে সমস্ত খাদ্য স্পর্শ করা যায়, যে সমস্ত খাদ্য ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, দেখা যায়, এ সমস্ত খাদ্য এবং দেহের সাথে সম্পর্কযুক্ত এই সমস্ত খাদ্যই হলো দৈহিক খাদ্য। এবং এই খাদ্যগুলোর মধ্যে পৃথিবীর যাবতীয় খাদ্য, যেমন যত প্রকার ফ্রুটস বা ফল আছে সবই দৈহিক খাদ্য, যত প্রকার ফসল আছে সবই দৈহিক খাদ্য, যত প্রকার পানীয় আছে এগুলো সবই দৈহিক খাদ্য, যেমন দুধ আছে, মধু আছে, এটা সবই দৈহিক খাদ্য। অর্থাৎ দেহের সাথে সম্পৃক্ত যাহা কিছু আমরা আমাদের জিহ্বার দ্বারা উপলব্ধি করতে পারি, জিহ্বার দ্বারা বা ত্বকের দ্বারা উপলব্ধি করি বা দেহের দ্বারা উপলব্ধি করি, এসবই দৈহিক খাদ্য। কাজে দেহের সাথে সম্পর্কযুক্ত যে সমস্ত খাদ্য পৃথিবীতে রয়েছে সবই কে বলা হয় দৈহিক খাদ্য। এবং এই দৈহিক খাদ্য আমাদের দেহকে বাঁচিয়ে রাখে, আমাদের জীবাত্মাকে বাঁচিয়ে রাখে। আমাদের যদি দৈহিক খাদ্য যদি আমরা না খাই তাহলে আমরা বাঁচব না, আমাদের দেহটাও মরে যাবে, আমাদের জীবাত্মাটাও মরে যাবে। এবং জীবাত্মা এবং আমাদের দেহটা সম্পূর্ণ বেঁচে থাকে খাদ্যের মাধ্যমে এবং আমাদের দেহ এবং জীবাত্মাটা খাদ্য নির্ভর, অর্থাৎ খাদ্যের অধীন। আমরা যদি বাহ্যিক এই খাদ্য যদি আমরা খাই, এটা ম্যাটেরিয়ালস, অর্থাৎ এটা পদার্থ, এটা বস্তু, খাদ্য, মানে বস্তু বিষয়ক খাদ্য আর কি, বস্তুজাত খাদ্য, অর্থাৎ যা ধরা যায়, যা ছোঁয়া যায়, যা স্পর্শ করা যায় এবং যা দেখা যায় এবং যা আমাদের স্পর্শ ইন্দ্রিয় এবং জিহ্বা দ্বারা আমরা তার আস্বাদন ভোগ করতে পারি, এসবই আমাদের দৈহিক খাদ্য। আশা করি আপনারা যে বিষয়টি অবশ্যই সুস্পষ্টভাবে আপনি উপলব্ধি করতে সক্ষম হয়েছেন যে আমাদের দৈহিক খাদ্য পৃথিবীর সকল প্রকার ফসল, ফল এবং সকল প্রকার বস্তুগত খাদ্য সবই আমাদের দৈহিক খাদ্য। এখন আমরা আলোচনা করব আমাদের রুহানি খাদ্য। যেহেতু আমরা মানুষ, যেহেতু আমাদের ভিতরে মন আছে, যেহেতু আমাদের ভিতরে রুহ আছে, সুতরাং আমাদের রুহের খোরাক আছে, আমাদের রুহের খাদ্য আছে, আমাদের মনের খোরাক আছে এবং মনের খাদ্য আছে। এবং এই দৈহিক, এই যে মনের খোরাক এবং এই যে রুহানি খোরাক, এটা কি? এটা হলো যে যে সমস্ত খাদ্য দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধুমাত্র উপলব্ধি করা যায়, শুধু মনে মনে উপলব্ধি করা যায়, অর্থাৎ আমাদের অন্তঃকরণকে উপলব্ধি করতে পারে এবং আমাদের অন্তঃকরণের মধ্যে এক প্রকার আনন্দ সৃষ্টি হয় এবং আমাদের অন্তরের মধ্যে এক প্রকার আস্বাদনের সৃষ্টি হয়, আমাদের অন্তঃকরণের ভিতরে এক প্রকার উপলব্ধি সৃষ্টি হয়। এই সমস্ত খাদ্য হলো রুহানি খাদ্য বা মনের খাদ্য। আমরা যেমন দৈহিক খাদ্য ছাড়া বাঁচি না, ঠিক তেমনই আমরা আত্মিক খাদ্য ছাড়া, অর্থাৎ আমাদের রুহানি খাদ্য ছাড়াও আমরা বাঁচি না, মনের খাদ্য ছাড়াও আমরা বাঁচি না। যেমন আমি আপনাদের সম্মুখে কিছু উদাহরণ আমি দেব, যে যেমন মনে করেন যে সঙ্গীতের যে সুর, এটা আমাদের রুহের খাদ্য বা মনের খাদ্য। ভালো কথা যা আমার মনে আনন্দ দেয়, এটা হলো রুহের খাদ্য বা মনের খাদ্য। খেলাধুলা দেখে আমরা আনন্দ উপলব্ধি করি, এটা আমরা খাই না, এটা আমাদের রুহের খাদ্য বা আমাদের মনের খাদ্য। আমরা সাহিত্য চর্চা করি, এটা আমাদের মনের খাদ্য, আমাদের রুহের খাদ্য। আমরা সংস্কৃতি চর্চা করি, এটা আমাদের মনের খাদ্য, রুহের খাদ্য। প্রেম, প্রীতি, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, এসবই আমাদের রুহের খাদ্য, এসবই আমাদের মনের খাদ্য। এই মনের খাদ্য ছাড়া তো আমরা বাঁচি না। সুতরাং আমরা যে সৌন্দর্য উপলব্ধি করি, অর্থাৎ আমাদের চক্ষু দ্বারা, অর্থাৎ আমাদের দর্শন ইন্দ্রিয় দ্বারা, আমাদের শ্রবণ ইন্দ্রিয় দ্বারা, আমাদের নাসিকা ইন্দ্রিয় দ্বারা যে সমস্ত বিষয় আমরা উপলব্ধি করে থাকি, যেমন ফুলের সুগন্ধি আমাদেরকে আনন্দ দেয়, এটি হলো রুহানি খাদ্য। আমরা চোখ দ্বারা সৌন্দর্যকে ভালোবাসি এবং সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে, এটা হলো আমাদের দর্শন ইন্দ্রিয় এবং এটা আমাদের হলো রুহানি খাদ্য। যেমন শ্রবণ ইন্দ্রিয়, আমরা অর্থাৎ শ্রবণ বা অর্থাৎ ভালো কথা, ভালো সুর, এই সমস্তগুলো আমরা যা কিছু শুনে আমরা আনন্দ পাই এবং আমাদের অন্তঃকরণ আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে, এ সব কিছুই হলো আমাদের মনের খোরাক বা আমাদের রুহের খোরাক। সুতরাং আমি অতি সংক্ষেপে আপনাদের সম্মুখে দৈহিক খাদ্য এবং রুহানি খাদ্য সম্পর্কে আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। কিন্তু পাশাপাশি আমাকে একটি কথা এবং একটি তত্ত্ব এবং গভীর দর্শন আপনাদের সম্মুখে উপস্থাপন করতে হচ্ছে, সেটি হলো এই যে আমাদের মৃত্যুর সঙ্গে সঙ্গে আমাদের দেহের মৃত্যু হয়ে যায় এবং আমাদের জীবাত্মার মৃত্যু হয়ে যায়, কিন্তু আমাদের রুহের মৃত্যু হয় না এবং আমার মনের মৃত্যু হয় না। এবং আমাদের রুহ এবং আমাদের মন মৃত্যুর পরেও তারা পোশাক পরিচ্ছদ পরিধান করে এবং রুহানি খাদ্য তারা খেয়ে রুহ বেঁচে থাকে এবং আমাদের মন বেঁচে থাকে। এবং সেই রুহানি খাদ্য এবং মনের খাদ্য সেটা দেখা যায় না, যেটা মৃত্যুর পর যেটা অদৃশ্য দৃশ্যকারে তাদের সম্মুখে এসে হাজির হবে এবং তারা দেখতে পাবে। তাই আমাদের পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাহাদেরকে তোমরা মৃত বলিও না, তাহারা জীবিত, তাহারা আমার পক্ষ থেকে খাদ্য এবং বস্ত্র লাভ করে থাকে। সুতরাং আমরা ধর্মীয় যে দৃষ্টিকোণ থেকে এবং ধর্মীয় যে দর্শন, ধর্মীয় যে মতাদর্শ, সেই মতাদর্শের মাধ্যমেও আমরা এটা স্বীকৃতি পেয়েছি যে রুহ আছে এবং রুহের খাদ্য আছে, মন আছে এবং মনের খাদ্য আছে। এবং মানুষের মৃত্যুতে মানুষের দেহ মরে যায়, মানুষের জীবাত্মা মরে যায়, কিন্তু মানুষের রুহ বেঁচে থাকে, মানুষের মন বেঁচে থাকে এবং সে রুহানি জগৎ থেকে সে রুহানি খাদ্য এবং মনের খাদ্য তারা লাভ করে থাকে। ও আখেরে দেওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ আপনাদের সকলকে হেফাজত দান করুন। আর যদি আমার এই বক্তব্য ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।